হ্যালো ফ্রেন্ডস, প্রথমেই বলি তোমাদেরকে শুভ রথযাত্রা। এই ভিড় দেখে ভাবছো তো কি হলো না হলো? আসলে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে দিয়ে রথ যাচ্ছে।
আমিও যদি টানতে পারতাম, কিন্তু আমি যে অপারগ। তবে আমারও ইচ্ছা আছে আপনাদের মতো এত সুন্দরভাবে দড়ি টেনে রথের সেবা করার। সমস্ত ভক্তরা এই ঝাড়ু দিয়ে আর কাল বিলম্ব না করে অতি সত্বর এই ঝাড়ুটাকে নিয়ে আপনারা ঝাড়ু দিন, কারণ এই ঝাড়ু যে যত বেশি দেবে তার হৃদয়ের প্রদীপ পূরণ হবে। তবে
রথ দেখেই আমরা বেরিয়ে পড়লাম বাইরে রথের মেলা দেখতে। এই যে আমার বরমশাই। ফার্স্টে আমরা ডাবগ্রামের মেলাতেই আসলাম। এখানে হচ্ছে স্কন থেকে ঠাকুর এখানেই ফার্স্টে আসে, মাসির বাড়িতে ঘুরতে আসে। আমরা মেলাতে এসে না আমরা জাস্ট অবাক হয়ে গেছি। আমরা হচ্ছে যে রথের মধ্যে যেখানে বসে থাকে ঠাকুররা, ওখানে আমরা দেখি ঠাকুরই নেই, মানে কোনো ঠাকুরই নেই। আমরা জাস্ট অবাক হয়ে গেলাম যে কী হলো ব্যাপারটা, কই গেল। তারপরে পরে মাইকিং হচ্ছিলো, শুনলাম যে জগন্নাথ দেব সবার স্নান যাত্রা হচ্ছিলো, নাকি জুস কি বলছিলো, যে জুস খাওয়াচ্ছিলো, এগুলো কিছু বলছিল। ব্যাস এখানকার কাজ কমপ্লিট। তারপরে আমরা এখানে মানে কিছু খুঁজেই পেলাম না, তেমন কিছু বসেই নি এবার মেলাতে তেমন কিছু। তারপরে আমরা চলে গেলাম রথখোলার মেলাতে। এতটাই ভিড় ছিল যে ঠেসে এসে ঢুকতে হচ্ছিলো, দেখতেই পাচ্ছিলাম না কোথায় কি আছে না আছে। এই যে রথ, যেটা হচ্ছে যেখানে সবাই কলা প্রসাদ দিচ্ছিল। ব্যাস আমাদের এবারের মতন রথের মেলা দেখা কমপ্লিট। চলো টাটা বাই বাই, এখন আমরা বাড়ি যাই।